আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি 13 নম্বর এবং 14 নম্বর প্রশ্ন। প্রথমে আমরা 14 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখব, তারপরে 13 নম্বর প্রশ্নটি সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, 14 নম্বর প্রশ্ন দেখো। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, আয়তাকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য 150 মিটার এবং প্রস্থ 100 মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে 3 মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর একটি রাস্তা রয়েছে। এখন ক নম্বর বলছে, উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। খ নম্বর হচ্ছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বর, রাস্তাটি পাকা করতে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 12.5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে? প্রিয় বন্ধুরা, 14 নম্বর প্রশ্নের ক নম্বর চিত্রটি আমরা প্রথমে দেখব, তারপরে রাস্তার ক্ষেত্রফল নির্ণয়। প্রিয় শিক্ষার্থী দেখো, 14 নম্বর প্রশ্নের যে ক নম্বর বলছে চিত্রসহ বর্ণনা দিতে। তো আমাদের চিত্র হচ্ছে এরকম, ABCD একটি আয়তাকার বাগান। এই বাগানের আমাদের বলছে যে বাগানের মাঝ বরাবর 3 মিটার করে রাস্তা রয়েছে। দেখো এখানে 3 মিটার করে আমরা রাস্তা অঙ্কন করে নিছি। আর এই পুরোটা হচ্ছে একটা আয়তাকার বাগান, যার দৈর্ঘ্য হচ্ছে এবি এবং ডিসি। এবি এবং ডিসির মান দেওয়া আছে 150 মিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য, এবং প্রস্থ হচ্ছে এডি এবং বিসি, এটা হচ্ছে 100 মিটার। তাহলে আমরা এরকম করে একটি চিত্র অঙ্কন করব। আমাদের সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলছে, সো আমি সংক্ষেপে একটা বর্ণনা দিছি যে মনে করি ABCD আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে এবি ডিসি সমান 150 মিটার এবং প্রস্থ এডি বিসি সমান সমান 100 মিটার। রাস্তাটির চওড়া হচ্ছে 3 মিটার করে, আমাদের যে প্রশ্নটা মানে প্রশ্নে দেওয়া আছে সেটা 3 মিটার। বাগানটির ঠিক মাঝ দিয়ে 3 মিটার চওড়া দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর রাস্তা রয়েছে। এই যে আমি এরকম করে চিত্র অঙ্কন করে নিছি। শিক্ষার্থী বন্ধু, আমাদের খ নম্বর প্রশ্নে বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। সো রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের আগে বুঝতে হবে যে দৈর্ঘ্য বরাবর কত মিটার। দেখো দৈর্ঘ্য বরাবর কিন্তু 150 মিটার এবং প্রস্থ বরাবর হচ্ছে 100 মিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, এটা হচ্ছে রাস্তা, পুরোটা কি এটা রাস্তা।
শিক্ষার্থী বন্ধু, আমাদের রাস্তা কিন্তু এই দিকে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর রাস্তা 3 মিটার করে, অর্থাৎ 3 মিটার কোন দিকে দেখো, এই দিকে রাস্তাটি 3 মিটার করে, এই দিকে 3 মিটার দৈর্ঘ্য বরাবর আমরা ধরে নিচ্ছি যে দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল, আমাদের দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার আর রাস্তার চওড়া হচ্ছে 3 মিটার, সেটা হচ্ছে প্রস্থ। তাহলে আমরা জানি ক্ষেত্রফল বের করার সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো আমি এই জন্য লিখছি 150 গুণন 3, অর্থাৎ দৈর্ঘ্য, এটা প্রস্থ। রাস্তার চওড়া, রাস্তার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এখানে, এই যে এ থেকে বি, অর্থাৎ এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত 150 মিটার, আর প্রস্থ হচ্ছে 3 মিটার। এই জন্য আমি 150 গুণ 3 অর্থাৎ 450 বর্গমিটার এটা বের করছি। মিটার মিটার যখন আমরা ক্ষেত্রফল বের করব তখন বর্গমিটার লিখব। তাহলে 150 যোগ 3 সমান 450 মিটার আমরা বের করলাম রাস্তার দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল। এবং প্রস্থ বরাবর ক্ষেত্রফল, আমাদের প্রস্থ আমরা দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে আমাদের 100 মিটার, কিন্তু আমরা এখানে অলরেডি কিন্তু আমরা এই যে এই পুরোটার কিন্তু আমরা ক্ষেত্রফল মেপে নিছি পুরোটার। তাহলে আমরা আবার যখন এই দিকে ক্ষেত্রফল বের করব তাহলে কিন্তু আমাদের আবার এই অংশটি দুইবার নেওয়া হলো, সো দুইবার আমরা নেব না। তাহলে আমরা কি করব, প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল আমরা নেব। এই যে আমাদের পুরো অংশের ক্ষেত্রফল হচ্ছে কত, 100 মিটার। তাহলে 100 মিটার থেকে যদি আমরা 3 মিটার বিয়োগ করি, কারণ এখানে এই এতটুকু আমরা 3 মিটার জানি যে দৈর্ঘ্য, রাস্তাটির দৈর্ঘ্য এইটুকু হচ্ছে 3 মিটার রাস্তার চওড়া। সো 3 মিটার কিন্তু আমরা অলরেডি আগেই মেপে নিছি। এই যে এখন আমরা আর 3 মিটার করব না, তাহলে যদি আমরা 3 মিটার করি তাহলে কিন্তু রাস্তাটি দুইবার তার ক্ষেত্রফল নেওয়া হয়। সুতরাং আমরা মোট যেহেতু আমরা এই যে বিসি অথবা এডি, এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ যেহেতু আমাদের 100 মিটার দেওয়া আছে, সো 100 মিটার থেকে যদি আমরা 3 বিয়োগ করি, কারণ এখান থেকে এটা এতটুকু দূরত্ব হচ্ছে, চওড়া হচ্ছে 3 মিটার, সেজন্য আমরা 3 বিয়োগ করছি, আর এটা হচ্ছে রাস্তার চওড়া। সো 100 থেকে 3 বিয়োগ করে 97 আর 3 291, তাহলে 291 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? রাস্তার ক্ষেত্রফল হবে, এই দুইটা যোগ করতে হবে বন্ধুরা, দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল যোগ করলে মোট রাস্তার ক্ষেত্রফলটি বের হয়ে আসবে। তাহলে 450 এবং 291 বর্গমিটার এটাকে যোগ করলে 741 বর্গমিটার হয়। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সলিউশন। সো আমরা দেখতে পেলাম যে রাস্তার ক্ষেত্রফল 741 বর্গমিটার।
শিক্ষার্থী বন্ধু, গ নম্বর প্রশ্নে বলছে রাস্তাটি পাকা করতে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 12.5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে। তাহলে এখানের ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, কারণ ইটটি হচ্ছে আয়তাকার সেজন্য দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। আমাদের প্রশ্নে কিন্তু মিটারে দেওয়া ছিল, কিন্তু এখানে বলছে সেন্টিমিটার, সো সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করে গুণ দিয়ে নেব। দেখো আমরা খ থেকে যে রাস্তার ক্ষেত্রফল পাইছি 741 বর্গমিটার, ইটের দৈর্ঘ্য আমরা পাইছি দেওয়া আছে 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার থেকে আমরা মিটারে প্রকাশ করব, তাহলে আমরা জানি 100 সেন্টিমিটারে হয় 1 মিটার, সেজন্য 100 দ্বারা ভাগ করব আমরা 25কে। তাহলে 100 দ্বারা 25কে ভাগ করলে হবে 0.25 মিটার। একইভাবে আমরা প্রস্থ বের করব 12.5 সেন্টিমিটার, 12.5কে 100 দ্বারা ভাগ করব, কারণ 100 সেন্টিমিটারে 1 মিটার হয়, এই জন্য ভাগ করলে হয় 0.125 মিটার। তাহলে ইটের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা হচ্ছে ইটের ক্ষেত্রফল। তাহলে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ কেন আমরা ক্ষেত্রফল বের করব, কারণ এটা হচ্ছে আয়তাকার। তাহলে ক্ষেত্রফল হবে 0.0312, এটা গুণ করলে এখন ইটের সংখ্যা কত হবে? আমরা জানি যে কোনো কিছুর যদি ইটের সংখ্যা বের করতে হয় তাহলে রাস্তার ক্ষেত্রফল এবং ইটের ক্ষেত্রফল দ্বারা আমরা ভাগ করব, তাহলে হবে। সুতরাং আমরা রাস্তার ক্ষেত্রফল উপরে লিখছি এবং ইটের ক্ষেত্রফল নিচে দিছি। নিচে দিয়ে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে হবে 23,712টি ইটের প্রয়োজন হবে। শিক্ষার্থী বন্ধু, এটাই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্নের সলিউশন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা 13 নম্বর প্রশ্নটি দেখব যে একটি সুষম অষ্টভুজের কেন্দ্র হতে কৌণিক বিন্দুর দূরত্ব 1.5 মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। এই প্রশ্নটি আমরা দেখব। প্রিয় শিক্ষার্থী দেখো, 13 নম্বর প্রশ্নের সলিউশন হচ্ছে আমরা প্রথমে এরকম একটা অষ্টভুজ অঙ্কন করে নেব। সো এই অষ্টভুজটা অঙ্কন করে নিলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে মনে করি A B C D E F G H একটি সুষম অষ্টভুজ। দেখো A B C D E F G H পুরোটা কি একটি অষ্টভুজ। তাহলে এর কেন্দ্র ও থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করি। এটার কেন্দ্র আমি মনে করছি ও, ও থেকে আমরা প্রত্যেকটা যে আমরা একটা করে বিন্দু নিয়েছিলাম সব কয়টা বিন্দু যোগ করে দেব। তাহলে দেখো এইরকম একটা অষ্টভুজ তৈরি হবে। ফলে 8টি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ তৈরি হয়। দেখো এখানে কিন্তু 8টি ত্রিভুজ তৈরি হয়েছে, প্রত্যেকটা কিন্তু সমান, যদিও আমার অঙ্কনের কিছুটা কম বেশি হয়েছে, আসলে সমান হবে। তাহলে আমাদের নিয়ম হচ্ছে তুমি এখান থেকে যে কোনো একটা ত্রিভুজকে নিয়ে নিবা, যে কোনো একটা ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজ নিয়ে কি করবা, যেহেতু আমরা জানি বৃত্তের কেন্দ্রে এখানে যেহেতু একটা বৃত্তের মতো চাকার মতো, তাহলে এখানে কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি হয় আমরা জানি একটা বৃত্তের 360 ডিগ্রি কোণ তৈরি হয়। যেহেতু এটা অষ্টভুজ তাই 8 দ্বারা ভাগ করছি।
যদি এটা পঞ্চভুজ হতো তাহলে 5 দ্বারা ভাগ করবা, যদি এটা ষড়ভুজ হতো 6 দ্বারা ভাগ করবা। তাহলে শিক্ষার্থী এ ও বি সমান সমান 360 ডিগ্রি ডিভাইডেড 8, আমরা 45 ডিগ্রি পাই। এটা আমাদের এই প্রত্যেক কেন্দ্রে 45 ডিগ্রি করে কোণ তৈরি করে। এই প্রত্যেকটা কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করে বন্ধুরা? 45 ডিগ্রি কোণ তৈরি করে, বুঝতে পারছো অবশ্যই। তাহলে আমরা কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলোর দূরত্ব ধরে নিছি এ মিটার। এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে এই যে এটা হচ্ছে শীর্ষবিন্দু, এখান থেকে দূরত্ব হচ্ছে এ মিটার। প্রত্যেকটাতে দূরত্ব কত? এ মিটার। আমরা এ মিটার ধরে নিছি, প্রত্যেকটাতে দূরত্ব হচ্ছে এ মিটার, কেন্দ্র থেকে শীর্ষবিন্দু পর্যন্ত প্রত্যেক দিকেই দূরত্ব হচ্ছে এ মিটার। এখন আমাদের প্রশ্নে যেহেতু বলা আছে যে দূরত্ব হচ্ছে 1.5 মিটার, তাহলে এই সমান আমরা ধরে নিচ্ছি 1.5 মিটার। তাহলে আমরা এখান থেকে যে কোনো একটা ত্রিভুজ নেব, যেহেতু প্রত্যেকটা ত্রিভুজের কেন্দ্রে কিন্তু 45 ডিগ্রি কোণ তৈরি করছে এবং প্রত্যেকটাই সুষম ত্রিভুজ, এজন্য প্রত্যেকটা ত্রিভুজই পরস্পর সমান। তাহলে আমরা এ ও বি যদি কল্পনা করি, এ ও বি ত্রিভুজ, তাহলে এ ও বি ত্রিভুজ যদি আমরা কল্পনা করি তাহলে এটি একটি ত্রিভুজ, আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যদি কোণের মান দেওয়া থাকে তাহলে হয় হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা আর সাইন থিটা। তাহলে এই যে এ লিখছি আমি, কারণ এই যে দেখো শীর্ষবিন্দু থেকে প্রত্যেক দিকে দূরত্ব কিন্তু সমান, সেজন্য আমি এ গুণন এ লিখছি। এটা ভূমি, এটা উচ্চতা অথবা দৈর্ঘ্য আর প্রস্থ হতে পারে। আমরা যদি মনে করি এরকম করে যে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা, সাইন থিটা, সাইন থিটা, থিটার মান যেহেতু এখান থেকে 45 ডিগ্রি কোণ বের করছি আমরা, সো সাইন 45 ডিগ্রি কোণের মান লিখছি হাফ এ আর এ, অর্থাৎ এ এর মান হচ্ছে 1.5, 1.5 আর এর মান 1.5, দুইটা গুণ, আর সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। এখন 1.5 1.5 হয় 2.25 আর নিচে 2 আর √2, দেখো 2 আর √2, এটা আমাদের ক্ষেত্রফল আসছে যে এত বর্গ মিটার। এখন বন্ধুরা এখানে দেখো প্রত্যেকটা যেহেতু সুষম ত্রিভুজ, অর্থাৎ এ ও বি এর ক্ষেত্রফল যত, বি ও সি এর ক্ষেত্রফল তত, সি ও ডি এর ক্ষেত্রফল ঠিক তত, একইভাবে এরকম এখানে যে 8টি ত্রিভুজ রয়েছে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফলই সমান। তাহলে আমাদের একটা ক্ষেত্রফল বের করে যদি আমরা 8 দ্বারা গুণ দিয়ে দিই তাহলে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রফল আমরা সবগুলি ক্ষেত্রফল কিন্তু পাবো। প্রত্যেকটা আলাদা আলাদা করে বের করার কোনো প্রয়োজন নেই, তাই আমি কোনো আর আলাদা করে কোনো ত্রিভুজের মান বের করিনি। তাহলে আমি লিখছি A B C D E F G H, এই অষ্টভুজের ক্ষেত্রফল সমান 8 গুণন একটা ত্রিভুজের ক্ষেত্রফল। তুমি এখান থেকে কিন্তু আমি যে এ ও বি ত্রিভুজ নিছি, যে তুমি যে এ ও বি নিবা নিতেই হবে তা কিন্তু না, তুমি বি ও সি নিতে পারো, সি ও ডি নিতে পারো, সমস্যা নেই। তাহলে 8 গুণন এ ও বি এর ক্ষেত্রফল, তাহলে 8, আর এ ও বি ক্ষেত্রফল এখানে মান বসাইছি, 4 দুগুণ 8 কাটাকাটি করছি, উপরে থাকে 4 আর 2.25। তাহলে 2.25 এটা যদি আমরা গুণ দিয়ে দিই তাহলে হয় 9, নিচে হয় √2। তাহলে এটাকে যদি আমরা অর্থাৎ ভাগ করি তাহলে 6.636 হয়, 6.36 বর্গমিটার প্রায়। সো এটাই হচ্ছে আমাদের এই অষ্টভুজের ক্ষেত্রফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা এবং পাশের বেল আইকনটি চেপে দিবা। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে।